ইনকলাব জিন্দাবাদ। কমরেড মীনাক্ষী মুখার্জিকে জানাই লাল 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 সালাম, লাল সালাম, লাল সালাম।
গাড়ি চলে আসুন, আস্তে আস্তে আসুন।
সুমিতা, একটু এগিয়ে এসো, একটু।
কাকিমাকে তুলুন, পীযূষ আসুন। হাজার টাকার সব মিলিয়ে দুটি চেক তুলে ধরুন।
বহিরাগতরা যাতে নির্বিঘ্নে ইনস্টিটিউটের ভেতরে ঢুকতে পারে, সেখানে কামাই করতে পারে, সেখানে রেপ করতে পারে, তার জন্যই তো কলেজে কলেজে ইলেকশন বন্ধ। আজ বন্ধ না তো? পশ্চিমবঙ্গে কবে থেকে ইলেকশন বন্ধ আছে? পঞ্চায়েতের ভোট, পৌরসভার ভোট পশ্চিমবঙ্গে যা হয়, মরা দাদু ঠাকুর দ্বারা ভোট দিতে আসে, কে জানে না? পশ্চিমবঙ্গে ব্যালট চিবিয়ে খাওয়া হয়, কে জানে না? ইলেকশন কমিশন কোথায়? পুলিশ কোথায়? আমরা এই রাজনীতিরই তো বদল ঘটাতে চাইছি। আমরা শুধু মুখে কথা বলতে চাইছি না। যারা এই রাজনীতি করছে এবং যারা এই রাজনীতিকে সাপোর্ট করছে আর যারা এই রাজনীতি দেখে চুপ থাকছে, আমরা তাদের সকলের বিরুদ্ধে। ইলেকশন না হলেই হয়। আপনি রোগের সমস্ত লক্ষণগুলো বলছেন, আমরা বলছি রোগটাকে জড় থেকে তুলে দিতে হবে। পশ্চিমবঙ্গে কলেজ ক্যাম্পাসগুলোতে, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে সুষ্ঠু, সঠিক, অবাধ নির্বাচন না হলে, মানুষ তার ডেমোক্রেসিকে এস্টাবলিশ করতে না পারলে এই ধরনের ঘটনা প্রতিদিন ঘটবে আর আপনার প্রশ্নের লিস্ট বেড়ে যাবে, মানুষের উত্তর আপনি পাবেন না।
সিপিএম সমর্থিত পরিবার হওয়া।
গাড়ি চলে আসুন, আস্তে আস্তে আসুন।
সুমিতা, একটু এগিয়ে এসো, একটু।
কাকিমাকে তুলুন, পীযূষ আসুন।
পশ্চিমবঙ্গে পরিবর্তনের পর রাজ্যের মুখ্যমন্ত্রী আসার পরে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল, কলেজ, সরকারি অফিসে গণতন্ত্রকে তুলে দিয়েছিল, বলেছিল যে কোন কোন পেপার থাকবে সেটা আমি ঠিক করে দেব। ইলেকশন তুলে দিয়েছিল, কারা প্রশাসক হবে আমি ঠিক করে দেব, কারা সেখানে কাজ করবে আমি ঠিক করে দেব। তাহলে গার্ড রুমের ভেতরে যে ধর্ষণটা হচ্ছে সেটা উনি ঠিক করে দিচ্ছেন। সরকার যখন চায় তখন স্কুল কলেজ কেন, ডাক্তারখানার ভেতরেও তো ধর্ষণ এবং খুন হয়। পশ্চিমবঙ্গে এটা নতুন? বিগত 13টা বছরে আপনি এমন একটা সাবডিভিশনের নাম আমাদেরকে বলে দিন যে সাবডিভিশনে ধর্ষণের জন্য কোনো এফআইআর রুজু হয়নি।
তৃণমূল ছাত্র পরিষদ যুক্ত, কিন্তু
সরকার বিচার না করতে চাইলে আপনি কি করবেন? আপনি বিচার করার জায়গায় আছেন? আপনি বিচার চাওয়ার জায়গায় আছেন। আপনি বিচার চাইছেন, যে বিচার করার জায়গায় আছে সে বিচার করছে না। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি বিচার চাইবেন না যে বিচার করছে না তাকে পাল্টে দেবেন।
কিন্তু তৃণমূলের।
এত বড় একটা নির্মম এবং অমানবিক কথা একজন জনপ্রতিনিধি বলতে পারেন এবং তার নাম কল্যাণ ব্যানার্জি, এতে অবাক হবার কথা নেই। ফিরহাদ হাকিমকে আনিসের বাবা তেড়ে দিয়েছিল গাঁ থেকে। ফিরহাদ হাকিমের মুখ আছে কোনো কথা বলার? প্রথমবার তামান্নার মা প্রথমবার এটা বলল, পশ্চিমবঙ্গে এর আগে হয়নি। ধীরেন লেটকে কান ধরে উঠবোস করতে হয়নি। সালকু সোরেনের মা সীতামণি সোরেনকে ডেড বডিটা পোকায় খাওয়াতে গিয়ে আর ডেড বডিটা সৎকার করতে পারেনি। পশ্চিমবঙ্গের এমন কোনো একটা সাবডিভিশন আছে যেখানে তৃণমূল না করলে আবাস যোজনার বাড়ি হয় না, জব কার্ড হয় না, কারখানা থেকে ছাঁটাই হয়ে যেতে হয়, ক্ষতিপূরণ দিতে হয়, এলাকা ছাড়তে হয়, মিথ্যে মামলা হতে হয়। তামান্নার মা আজকে বলছে, তামান্নার মা এই গোটা হিমশৈলের চূড়াতে একটা মাত্র পালক তুলে দেখালো যে দেখো ফিরে ওই একই ব্যবস্থা আছে। আমরা যা বক্তৃতায় বলেছি, আমরা যা আপনাদের সামনে বলছি, গোটা রাজ্যবাসীর কাছে আমরা বলছি, এটাকে রাজনীতি বলে না, এটাকে সরকার বলে না, এটাকে গুন্ডা রাজ বলে এবং এটাকে গুন্ডাগিরি বলে। পশ্চিমবঙ্গে গুন্ডা রাজ চলতে পারে না।